Ayan and Mahin. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা এখন যাচ্ছি রমনা পার্কে। পার্কে যাওয়ার আগেই মেট্রো রেল স্টেশন পড়লো। আমরা যেহেতু কখনো মেট্রো রেলে উঠি নাই, তাই আব্বু আমাদের সবাইকে নিয়ে চলে আসলো মেট্রো রেল স্টেশনে। আমরা এই প্রথম মেট্রো রেলে উঠব। মেট্রো রেলে ওঠার জন্য আমরা টিকিট কেটে নিলাম। আব্বু এখানে একটা ভুল করে ফেলেছে। মেট্রো রেলে ওঠার আগে আব্বু আমাদের আইসক্রিম কিনে দিয়েছে, কিন্তু কোনো খাবারের জিনিস নিয়ে মেট্রো রেলে ওঠা যায় না, এটা আমরা জানতাম না। যাই হোক, সবাই মিলে আগে আইসক্রিমটা খেয়ে নিলাম। এরপর টিকিট এন্ট্রি করে চলে যাচ্ছি মেট্রো রেলে ওঠার জন্য। ও আচ্ছা, আমি আর মাহিন এই প্রথম এসকেলেটরে উঠলাম। আমি তো প্রথম খুব ভয় পেয়ে গিয়েছি, তাই ভয়ে আমি পড়ে যাচ্ছিলাম। আম্মুর সাথে সাথে আমাকে ধরে ফেলেছে, নয়তো আমি পড়ে যেতাম। আমরা এখন আছি শাহবাগ মেট্রো রেল স্টেশনে। মেট্রো রেল আসতে আসতে আমরা কিছু ছবিও তুলে নিয়েছি।
এই প্রথম আমরা মেট্রো রেলে উঠব।
আমরা এখন মেট্রো রেলে ওঠার জন্য দাঁড়িয়ে আছি। আমি আর মাহিন তো খুব এক্সাইটেড, কখন মেট্রো রেলে উঠব। অনেক অপেক্ষার পর মেট্রো রেল চলে আসলো। এখন আমরা মেট্রো রেলে উঠে যাচ্ছি। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা মেট্রো রেলে উঠে গেলাম।
পরের station Karwan Bazar. This train is bound for Uttara Uttar. Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
মেট্রো রেলে ওঠার পর তো আমার খুব ভালো লাগতেছে। চলুন তো মেট্রো রেলে আমি একবার আব্বুর কাছে যাই, তারপর আবার আম্মুর কাছে আসি। মেট্রো রেলের ভিতরে খেলা করতে আমার বেশ ভালো লাগতেছে। চলুন তো মেট্রো রেলে আমরা কিছু ছবিও তুলে নিয়েছি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আব্বু বলছিল মেট্রো রেল থেকে নেমে যাওয়ার জন্য, কিন্তু মাহিন বলতেছে কিছুতেই নামবে না। মেট্রো রেলে উঠে মাহিনের খুব ভালো লাগতেছে। ভালো তো লাগবে, মাহিন তো আব্বুর কুলে উঠে আছে আর আমি তো দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গিয়েছে। মেট্রো রেলের ভিতরে অনেক মানুষ, বসার জায়গা নাই। তবে আমার কাছে তো বেশি ভালো লাগতেছে, কোনো যানজট নেই। আমরা খুব দ্রুত এক স্টেশন থেকে আরেক স্টেশন চলে যাচ্ছি।
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara Uttar.
আমরা বিজয় সরণি স্টেশনে এসে নেমে গেলাম। আমি আর মাহিন দ্বিতীয়বারের মতো চলন্ত সিঁড়িতে উঠলাম। এবার কিন্তু আমি আর মাহিন একা একা উঠেছি, আমাদেরকে কেউ ধরেনি। যাই হোক, আমরা শাহবাগ স্টেশন থেকে এসেছিলাম। এখন আমরা বিজয় সরণি স্টেশন থেকে মেট্রো রেল করে আবার শাহবাগ স্টেশনে চলে যাব। আমরা দ্বিতীয়বারের মতো আবার মেট্রো রেলে উঠে গেলাম।
Farmgate. This train is bound for Motijheel. Next station is Farmgate.
আমরা যাওয়ার সময় সংসদ ভবন দেখেছি, আবার আসার সময় সংসদ ভবন দেখেছি। যাই হোক, এখন মেট্রো রেলের টিকিটগুলো জমা দিয়ে চলে যাব রমনা পার্কে। আর রমনা পার্কের ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। মেট্রো রেলে উঠে আমাদের খুব ভালো লেগেছে। আপনারা কারা কারা মেট্রো রেলে উঠেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।